আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব KFC স্টাইলে মজাদার চিকেন ফ্রাই। এই জন্য এখানে আমি 4 টুকরা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর চিকেনগুলো সুন্দর করে আমি চামচ দিয়ে কেচে দিব। এতে করে মশলাটা ভালো করে ঢুকবে আর খেতেও জুসি হবে। সবগুলো সুন্দর করে একটু ছিদ্র করে নেব। এখন আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এই জন্য এখানে নিয়ে নিয়েছি আমি প্রায় হাফ কাপ পরিমাণ দুধ, 2 চা চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা আর হলো গিয়ে লেবু। সব কিছু একসাথে সুন্দরভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি এখন একটা ডিম। ডিমটা দিয়েও সুন্দর করে আমি এখন ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে রাখা মুরগিগুলো দিয়ে আমি প্রায় আধা ঘন্টার মধ্যে ঢেকে রেখে দেবো এটা। এতে করে মশলাটা সুন্দরভাবে মুরগির মধ্যে ঢুকবে আর মুরগিটা খেতেও খুব মজা হবে। কিন্তু আমি ঢেকে রেখে দিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আমার এই এখন মুরগিটাকে আমরা এখন কোট করে নেব। কোট করার প্রিপারেশন করে নিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, সামান্য মরিচের গুঁড়া, লবণ আর মিক্স হার্বস মিলায় আমি এখন ময়দাটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন ম্যারিনেশন করা সেই মুরগিগুলো আমি একবার ময়দায় দিব আর একবার পানিতে ডুবিয়ে এভাবে কয়েকবার করে কোট করে নেব। এভাবে করে আমি সবগুলোই কোট করে নেব। আমার কোট করে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে তেল গরম করে সময় নিয়ে মুরগিগুলোকে ভেজে নেব। এখানে চুলার জালটা আমার মিডিয়ামে রেখে আমি ভেজে নেব।
এই কাজটি একটু সময় নিয়ে করব যাতে ভিতরে কাঁচা না থাকে। আর জালটা বাড়িয়েও দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কুক হবে না। এটা সময় নিয়ে করলে উপর থেকেও সুন্দর ক্রিস্পি ভাব আসবে আর ভিতর থেকেও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এই তো চিকেন ফ্রাই আমার একদম রেডি খাওয়ার জন্য।